বসুন, দাঁড়িয়ে রইলেন কেন?
তুমি বুঝি মামুনের বোন? আর তুমি?
আমি খোকন।
খোকন।
রাজ্জাক কবরী জুটির প্রায় সব সিনেমাই ছিল সুপারহিট। ওপার বাংলায় তখন উত্তম সুচিত্রা জুটির সিনেমা তুমুল জনপ্রিয়। বাংলাদেশে তখনও তেমন কোনো জনপ্রিয় জুটি গড়ে ওঠেনি। রাজ্জাক ও কবরী তখন একক অভিনয় শিল্পী হিসেবে নিজ নিজ জায়গায় জনপ্রিয়তা কুড়াচ্ছেন।
তোমাকে পাওয়ার আনন্দ অশ্রু মামুন।
তৃষ্ণা।
মামুন।
1968 সালে এই দুজনে প্রথম একসঙ্গে অভিনয় করলেন। নায়ক রাজ্জাকের মতে তখন থেকেই দেশের দর্শক তাদের উত্তম সুচিত্রা জুটির বিকল্প হিসেবে আপন করে নেন। পরে রাজ্জাক কবরী অভিনীত প্রায় সব সিনেমাই ছিল সুপারহিট।
প্রেমের নাম বাসনা।
এভাবেই তারা দুজনে দেশের সর্বকালের সেরা জুটির স্বীকৃতি পান। সাদা কালো যুগে তারা ছিলেন উজ্জ্বল নক্ষত্র। রাজ্জাক কবরী জুটি দর্শকদের সব সময় ভীষণভাবে টেনেছে সিনেমা হলে।
আমার নাম তৃষ্ণা।
সুন্দর নাম তো। বসুন।
ঘরে যা ছিল তাই দিলাম, জানি না খেতে পারবে কিনা, তবু একটা অন্তত মুখে দাও।
নারকেলের নাড়ু তো, ও আমার খুব পছন্দের জিনিস।
তুমি আজ আসবে মামুন কি জানতো?
না না, আমি এমনি চলে এলাম।
এসেছো যখন দুটো শাক ভাত খেয়ে যাও।
দর্শক তাদের কখনো পর্দায় নায়ক নায়িকা মনে করেননি। সেই যুগের প্রেমিক প্রেমিকারা এখনও ঋণ স্বীকার করেন তাদের কাছে, কারণ পর্দার এই জুটি সিনেমার সংলাপ, গান, স্টাইলের বর্ণনা দিয়ে তারা প্রেমপত্র লিখতেন। প্রেমিক যুগলের দেখা হলে আলোচনায় থাকত রাজ্জাক কবরী পর্দার প্রেম। তারা গাইতেন সিনেমার গান, কখনো একসঙ্গে সিনেমা দেখতেন। দিন দিন তারা ভক্তদের কাছে জীবন্ত হয়ে উঠেছিলেন।
নীল আকাশ নীল নিচে আমি।
তাদের বিপুল এই জনপ্রিয়তা প্রসঙ্গে নায়ক রাজ্জাক একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, কবরীর সঙ্গে তার জুটি গড়ে উঠেছিল ময়নামতি সিনেমা দিয়ে। এটি ছিল একটি রোমান্টিক সিনেমা।
চাপড়ে আপনার দুগাল ফাটিয়ে দিই। Idiot, stupid girl. সেদিন যে ক্ষতিটা তোমার হতো, সারা জীবনেও তা তুমি পূরণ করতে পারতে না। এই দেখো, ইমোশনালি
সিনেমাটি দর্শক খুবই পছন্দ করেন। দর্শক চাহিদার কারণে পরে তারা আবার একসঙ্গে অভিনয় করেন, সেটাও লুফে নেন দর্শক। একসময় তারা বুঝতে পারেন উত্তম সুচিত্রার মতো তাদেরও জনপ্রিয়তা বাড়ছে। সেই সাক্ষাৎকারে রাজ্জাক বলেছিলেন, আমাদের অভিনয়ের মধ্য দিয়ে ফুটে উঠত গ্রামগঞ্জের ছেলে মেয়েদের আশা আকাঙ্ক্ষা। আমরা সামাজিক গল্পে অভিনয় করতাম।
ওগুলোর চোখলা খসিয়ে দিলে ভালো হতো।
চোখলা খসিয়ে দেবো?
নিশ্চয়ই, আমার ড্রাইভার মাঝে মাঝে ও কাজ করে থাকে। শখ করে ড্রাইভার সাজা হয়েছে, এবার মজাটা বোঝা যাক।
এরপর কি করতে হবে?
তা পর্যায়ক্রমে আইসক্রিম, আলু কাবলি, মুড়ি এসব এনে দিতে হবে।
পর্দায় আমাদের দেখলে দর্শক ভাবতেন রাজ্জাক পাশের বাড়ির ছেলে আর কবরী পাশের বাড়ির মেয়ে।
এই সেরে
রাজ্জাকের মধ্য দিয়ে তরুণেরা নিজেদের খুঁজে পেতেন, তরুণীরা নিজেদের কবরী ভাবতেন। আর আমি দেশের কোটি তরুণের প্রতিনিধিত্ব করতে পারতাম বলেই হয়তো সব শ্রেণীর দর্শক আমাদের আপন করে নিয়েছিলেন। তারা কখনো আমাদের ঘৃণা করতেন, কখনো ভালোবাসতেন, কখনো আমাদের জন্য কষ্ট পেতেন। এটি ছিল আমাদের সাফল্য। ময়নামতি, আবির্ভাব, নীলাকাশের নিচে, বাঁশরি, রংবাজ, অধিকার সহ আরও অনেক সিনেমা দিয়ে তাদের জুটি পাকাপোক্ত হয়। প্রথম দিকে রাজ্জাকের সঙ্গে অভিনয় করবেন এটাকে যে সেভাবে গুরুত্ব দেননি কবরী। রাজ্জাককে আগে থেকেই চিনতেন, তার সিনেমাও দেখেছিলেন, জানতেন তিনি গুণী অভিনয় শিল্পী। স্বাভাবিকভাবেই তার সঙ্গে সিনেমার শুটিং শুরু করে শেষ করেছেন। ময়নামতি সিনেমা মুক্তির পরে এই অভিনেত্রী বুঝতে পারেন জনপ্রিয়তা কাকে বলে। যেখানেই যেতেন সবার মুখে শুনতেন রাজ্জাক কবরী জুটির আরও সিনেমা চাই।
এখানে কেন নিয়ে এলাম জানো? আমার সম্বন্ধে তোমার ধারণাটা কি জানবার জন্যে। যে মেয়ে আরশাদের সঙ্গে বনে জঙ্গলে ঘুরে বেড়াতে পারে তাকে নিশ্চয় খুব সম্মানের চোখে দেখবে না?
নিশ্চয়ই আরশাদের সঙ্গে আপনার সেরকম সম্পর্ক ছিল।
ওদের সঙ্গে পারিবারিক পরিচয় ছিল অনেক দিনের, ওকে ভালো লাগতো, তাই সৎ বন্ধু মনে করে ওর সঙ্গে বেড়াতে গিয়েছিলাম।
দেশের সর্বকালের সেরা জুটি প্রসঙ্গে কবরী মেরিল প্রথম আলো অনুষ্ঠানে বলেছিলেন, স্বাধীনতার আগে থেকে আমরা অনেক সিনেমায় একসঙ্গে কাজ করেছি। পরে শুনতাম আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ জুটি। কিভাবে মানুষের এতটা ভালোবাসা পেয়েছি জানি না, তবে আমরা অভিনয়ের জন্য নিবেদিত। আমাদের বোঝাপড়া ভালো ছিল। হয়তো পর্দায় বিপুল সংখ্যক মধ্যবিত্ত পরিবারের প্রতিনিধিত্ব করতে পেরেছি।
আপনি?
উঠুন। আহ, দেরি করলে লোকে ভাববে আমি কাউকে কিডন্যাপ করছি।
রাজ্জাকের বক্তব্যের সুরেই কবরী বলেছিলেন, পর্দায় আমার আচার আচরণ, বাচন ভঙ্গি, লুকিয়ে কান্না করা, চাহনি, ডায়ালগ বলার ধরন, হাসি, সাধারণ গেট আপ একদমই পাশের বাড়ির মেয়ের মতো ছিল।
না, অন্য কাজ আছে। চারানার বাদাম কিনে আনা হোক।
জি
যেখানে যেতাম দর্শক এটাই বলতেন। একজন মা বাবা ভাবতেন তাদের মেয়ে, একজন মেয়ে ভাবতেন তিনি নিজকেই পর্দায় দেখছেন। তারা সবাই আমাকে নিজেদের পরিবারের একজন করে নিতে পেরেছিলেন। এটাই আমার সবচেয়ে বড় সফলতা। শুটিংয়ের সময় জনপ্রিয়তার কথা মাথায় রেখেই অভিনয় করতেন রাজ্জাক কবরী। তাদের নিয়ে আগে থেকেই প্রযোজক, হল মালিক ও দর্শকদের আগ্রহ থাকত। তাদের অনেক সিনেমা প্রায় বছর ধরে সিনেমা হলে চলেছে। শুটিংয়ের বিভিন্ন সময় রাজ্জাকের সঙ্গে তার মান অভিমান হতো।
গিয়েছিলাম।
জি বুঝেছি, আপনি একটা ইডিয়েট।
কি বুঝেছ? ইডিয়েট?
ইডিয়েট মানে নির্বোধ, বুঝেছেন?
তুমি আমাকে অপমান করতে চাইছো মামুন?
বরং সম্মানই দেখাতে চাইছি আমি। আপনাকে বুদ্ধিমতী বলার মানেটা কি এই দাঁড়ায় না যে যে কোনো অবস্থার জন্য তৈরি হয়ে গেছিলেন সেদিন আপনি?
মামুন,
কিন্তু আমি জানি আপনি তৈরি হয়ে যাননি, শুধু নির্বোধের মতো কাজ করেছিলেন। তাই তো আপনাকে উদ্ধার করে নিয়ে এসে গাড়িতে তোলার আগে ইচ্ছে হয়েছিল চাপড়ে আপনার দুগাল ফাটিয়ে দিই। ইডিয়েট, স্টুপিড গার্ল, সেদিন যে ক্ষতিটা তোমার হতো সারা জীবনেও তা তুমি পূরণ করতে পারতে না।
কিন্তু পর্দায় তারা কখনই দর্শকদের সেগুলো বুঝতে দিতেন না। এই প্রসঙ্গে কবরী বলেছিলেন, আমাদের মধ্যে পেশাগত মান অভিমান হয়েছে, অভিমান থাকলেও আমরা কাজে কখনো ব্যাঘাত ঘটাইনি।
প্রেমের নাম বাসনা।
পেশাগত জায়গায় আমাদের সততা ছিল, কারণ আমাদের অসততা মানেই ভক্তদের ঠকানো। সেই পথে আমিও রাজ্জাক কখনোই হাঁটিনি। কেরিয়ারে 140টির মতো সিনেমায় অভিনয় করেছিলেন কবরী। রাজ্জাক থেকে শুরু করে আলমগীর, উজ্জ্বল, ফারুক, বুলবুল আহমেদ, সোহেল রানা সহ অনেকের সঙ্গে অভিনয় করেছেন। এখনও তিনি দেশের দর্শকদের কাছে রাজ্জাকের নায়িকা হিসাবে সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছেন। রাজ্জাকের সঙ্গে প্রেমের গুঞ্জনও উঠেছে বারবার। তা নিয়ে প্রশ্ন করা হলে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি তো বিবাহিত, তার সঙ্গে সম্পর্কের প্রশ্নই আসে না। তিনি আমার সহশিল্পী আর খুব ভালো বন্ধু ছিলেন। তার পরিবারের সঙ্গে এখনও আমার হৃদ্যতা রয়েছে।
তোমাকে পাওয়ার আনন্দাশ্রু মামুন,
তৃষ্ণা।
মামুন।
মাত্র ১৩ বছর বয়সে নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে উঠেছিলেন কবরী। সুতরাং থেকে অভিনয় শিল্পী হিসেবে কেরিয়ার শুরু হয়েছিল তাঁর। দীর্ঘ ৫ দশকের বেশি সময় ধরে তিনি সুজন সখী, দীপ নেভে নাই, সারেং বউ, তিতাস একটি নদীর নাম সহ অসংখ্য কালোজয়ী সিনেমায় অভিনয় করে স্মরণীয় হয়ে আছেন। তার বেশিরভাগ সিনেমাই ছিল ব্যবসা সফল। সিনেমায় অভিনয় ছাড়াও তিনি সিনেমা প্রযোজনা ও পরিচালনায় নাম লিখিয়ে সফল হয়েছেন। ১৩ দিন করোনা ভাইরাসের সঙ্গে যুদ্ধ করে ১৭ এপ্রিল শুক্রবার দিবাগত রাত ১২টা ২০ মিনিটে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন কবরী। তাকে বনানীতে সমাহিত করা হয়েছে।